প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, আমরা আজকে ভেটকি বা কোরাল মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। আজকে যে মাছটা আমরা ডেলিভারি দিচ্ছি এই মাছটা যাবে মানিকগঞ্জ। উনি আমাদের মানিকগঞ্জ থেকে আমার এখানে আসছে মাছগুলো নেওয়ার জন্য। ওনাদের মাছের সাইজ দেওয়ার কথা ছিল ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি। তো ওনাদের মাছগুলো আমরা মরা মাছ খাওয়ানো অভ্যাস করে তারপর দিছি। তো যে হাঁপাটার ভিতরে মাছটা আপনারা দেখতেছেন, এই হাঁপাটার ভিতরে মাছটা যাবানো ছিল টোটাল আঠারো দিন। এই যে দেখেন মাছগুলা, আঠারো দিন মাছগুলোকে আমরা মরা মাছ খাওয়াইছি। খাওয়ানোর পরে মাছ কিছু মাছ দেখেন এখানে সাত ইঞ্চি, কিছু মাছ আট ইঞ্চি এরকম হয়ে গেছে, আর কিছু মাছ ছয় ইঞ্চি আছে এর ভিতরে। তো ওনাদের মাছ দেওয়ার কথা ছিল পাঁচ থেকে ছয় ইঞ্চি, আমরা ওনাদেরকে মাছ দিচ্ছি পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি। কারণ হচ্ছে আমাদের এই হাঁপার ভিতরে যে পনেরো থেকে ষোলো দিন আমাদের হাঁপার ভিতরে ছিল, এই ষোলো দিনের ভিতরে কিছু মাছ আর যে মোরা মাছগুলো প্রথম অভ্যাস হয়ে গেছে, যে মাছগুলা, ওই মাছগুলো কিন্তু এই পনেরো দিনের ভিতরে বড় হয়ে গেছে। তো প্রিয় খামারি বন্ধুরা, এরকমভাবে আমরা মরা মাছ খাওয়ানো অভ্যাস করি, করে আমরা ডেলিভারি দিই। তো আজকে যে পোনাগুলো ডেলিভারি দিচ্ছি, এই পোনাগুলো যাবে হচ্ছে মানিকগঞ্জ। টোটাল হচ্ছে এখানে পোনা আছে পনেরোশো পিস, ওনাদেরকে আমরা মাছ দিব হচ্ছে এক হাজার পিস। প্রিয় খামারি বন্ধুরা, ওনাদের যে মাছগুলো দিচ্ছি, ওনারা কিন্তু এই মাছগুলো মরা মাছ খাওয়ায়ে কিন্তু চাষ করবে। ওনারা আমাদের এখান থেকে পনেরো দিন আগে বায়না করছিল মরা মাছ খাওয়া দিতে হবে ওনাদেরকে। তো আমরা সেইভাবেই অভ্যাস করছি। ওনারা আজকে আমাদের এখানে মাছ নিতে আসছে, আমরা এখনই এই মাছগুলা ডেলিভারি দিচ্ছি। অনেকে বলতে পারেন আমরা রাত্রে বেশিরভাগ সময় পোনা ডেলিভারি দিই, এখন কেন দিনের বেলায় ডেলিভারি দিচ্ছি? প্রিয় খামারি বন্ধুরা, শীতের সময় ভেটকি মাছ ছাড়লে দূর থেকে যদি মাছ আমরা নিয়ে যাই, অনেক মাছ একটা মাছের গায়ে একটা মাছের কাঁটা ফোটে। তো শীতের সময় যে একটা মাছ আর একটা মাছের গায়ে কাঁটা ফোটে, এই কাঁটার ফোটার যে দাগটা শীতের সময় কিন্তু ভালো হইতে চায় না। অনেক ক্ষেত্রে পুকুরে ছাড়ার পরে মাছ মারা যায়। এই জন্য আমরা দিনের বেলায় মাছটা ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন, আমরা পাতিলে করে নিয়ে আমরা আমাদের নার্সারি পয়েন্ট থেকে ওই যে দেখেন রাস্তার উপরে গাড়ি, ওই গাড়িতে লোড করতেছি। তো যে কথা বলতেছিলাম, ক্ষত দাগটা শীতের সময় ভালো হইতে চায় না। আমরা দীর্ঘদিন ধরে এই ভেটকি মাছের পোনা ডেলিভারি দিচ্ছি এবং আমরা এই ভেটকি মাছ চাষের সাথে জড়িত সরাসরি।
তো আমরা কিভাবে ডেলিভারি দিই এবং কিভাবে চাষ করি সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপনা করি। তো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা দেখলাম, শীতের সময় যারা পোনা ছাড়ে তাদের কিন্তু কিছু সংখ্যক পোনা পুকুরে ছাড়ার পরে মারা যায়। তো এইটা হচ্ছে কারণ, আমরা যে মাছগুলো ডেলিভারি দিই এই মাছগুলোর গায়ে ক্ষত হয়ে যায়, রাস্তা থেকে ক্ষত হয়ে গেলে পুকুরে ছাড়ার পরে আস্তে আস্তে মাছগুলোর ক্ষতটা বড় হয়ে যায়, বড় হয়ে মাছটা মারা যায়। এই জন্য আমরা দিনের বেলা ডেলিভারি দিচ্ছি, কারণ যেন মাছটা ঠান্ডা না লাগে, পানিটা একটু গরম থাকে, তাহলে কিন্তু ক্ষতটা সে তেমন একটা বড় হবে না। এই জন্য দিনের বেলায় ডেলিভারি দিচ্ছে আজকের এই মাছগুলা।